নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর দেখো কেমন অঝরে বৃষ্টি, দেখতেই পাচ্ছ তো, প্রচুর অঝরে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এটা কোনো সকাল না, আর এটা কোনো রাতও না বা বিকালও না, এটা মাঝ টাইম, ওই দুপুরের দিকেই বলতে পারো। হঠাৎ করে জানো তো এত রোদ্দুর ছিল, হঠাৎ করে এত বৃষ্টি, আমি ভাবতেও পারিনি যে কেন এত বৃষ্টি এত জোরে জোরে হচ্ছে। প্রচুর জোরে জোরে বৃষ্টি হঠাৎ লেগে গেছে, কারণ তেমন রোদ ছিল। আর দেখো আজকে তোমাদের কিন্তু বৃষ্টিটাও ভালোভাবে দেখাচ্ছি, কী রোদ্দুর কী রোদ্দুর ছিল, আর তেমনই বৃষ্টি অঝরে দিয়েছে। আর বৃষ্টি হয়েছে বলে কি বলো তো, আমাদের কিন্তু একটা রেহাই, মানে একটু আরাম পেলাম গো। এত গরম না যে থাকা যাচ্ছিল না, আর তেমনি ঝোড়ো হাওয়া। কিন্তু যেই বৃষ্টি থেমে যায় সেই আবার আগের মতন, কিচ্ছু করার নেই। কিন্তু বৃষ্টিটা দেখতে ভালো লাগে, আর আমি ভিডিও একদম সঙ্গে সঙ্গে রেডি থাকি তোলার জন্য। বৃষ্টি পড়ার ভিডিও আমার খুব ভালো লাগে, শুধু ভিডিও বলে নয়, আগা করে আমি বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। আকাশ, বৃষ্টি এগুলো হচ্ছে ন্যাচারাল জিনিস। আর এই দেখো আলু শুকাতে দিয়েছিলাম, সেই আলুটাই কিন্তু শুকছিল, প্রচুর রোদ ছিল তো। আর এই দেখো সন্ধেবেলা আজকে কিন্তু আমরা একটু গোলা রুটি আর লাল চা খাবো। তাই এই দেখো একটু গোলা রুটি করা হচ্ছে। তা গোলা রুটিটা ওর মধ্যে একটু কিন্তু চালের গুঁড়ো দিয়ে করা হচ্ছে। আর তো আমি করছি না, তোমাদের দাদাভাই করছে। আর আমি বললাম একটু করো। এই দেখো দেখতেই পাচ্ছ আমার কিন্তু হাত না, এটা দারুণ লাগে গো চালের গুঁড়ো দিয়ে গোলা রুটি। আর এই দেখো পরের দিন কিন্তু আবার হয়ে গেছে। সকালবেলা দেখো উঠেই দেখছি ব্যালকনিতে দুই পালোয়ান। ওই দেখো পায়রা, এই দেখো দেখেছ, দুটো না তিনটে ছিল, তাও দেখতে পাইনি, ওরা না আমাকে দেখেই পালিয়েছে। এত দুষ্টু না কি বলবো, যখনই আমি থাকি না তখন এসে দেখো ওই সামনে বাড়িতে ওই দেখো ওটারও জানালা দিয়ে ঢুকে যাবে। এরকম করে আমাদের এখানে পায়রাগুলো। সবাই বলে পায়রা নাকি আসা ভগবানের দান, কিন্তু জানো তো আমার রাগ হয় কেন বলো তো, আমার গাছগুলো ক্ষতি করে দেয় সেই জন্য। তা আমি কি করব এবার, আমি যখন ঘুমিয়ে থাকি ভোরবেলা তখনই তো পায়রাগুলো চলে আসে, কিছু তো করার নেই। আর এই দেখো ছাদে চলে এসেছি, প্রচুর কাপড় কাচি গো, সকাল সকাল কেচে কুচে নিয়ে সব ছাদে মেলতে লেগেছি। দেখো অনেকটাই সকাল, কিন্তু কেউ বলবে সকালবেলা সাতটা সাড়ে সাতটা হবে মনে হয়, রোদ্দুরের মতন। দেখো কিন্তু আকাশে মেঘও আছে জানো তো, কিন্তু প্রচুর কাপড় জামা কাচা হয়, মেলেও দিচ্ছি, আর হাওয়াও প্রচুর প্রচুর সব কিছু। মানে মানে ছাদের উপরটা দেখলে এতটাই ভালো লাগে যে তোমাদের কী বলা, জায়গা পাচ্ছি না জানো তো, কোথায় যে মেলবো একটা জায়গা পাচ্ছি না, এত কাপড় চোপড়।
তাই একটু একটু করে সব দিকটা মেলেই দিচ্ছি, না মেললে তাড়াতাড়ি মেললে আবার যদি বৃষ্টি নামে, কখন যে কী আকাশের অবস্থা হয় তা তো জানি না। আর যা দু তিন বালতি করে কাপড় কাচি সকালবেলা, এই দেখো দেখেছো দেখেছো দুটো তার কিন্তু আমার ভরা, জানো তো। ছাদে যাই বলে কিন্তু বেশি বেশি কাপড়টাও কাচা হচ্ছে একসঙ্গে। আগে তো কাচতাম অতগুলো একসঙ্গে না, কিছু কিছু করে কাচতাম, কিন্তু এখন পারি যতটা পারি একবারে কেচে নিই। কাচতে দেখবা ইচ্ছা করলে যখন অনেক কাচতে ইচ্ছা হয়ে যায়। আর দেখো গাছের ফুলগুলো ছাদে কী সুন্দর সুন্দর, দেখো সব ফুলগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর নয়নতারার সাইজগুলো এত বড় বড় না যে কী বলবো, দেখো দোপাটি ফুল কি সুন্দর লাগে নয়নতারা, দেখো কি বড় বড় ছাদে যে, দেখো গোলাপ ফুল ছাদে কিন্তু জানো তো সব জিনিসই ভালো, কারণ সূর্যের আলোটা বেশি পাচ্ছে। আর দেখো আমি বসে পড়েছি ল্যাপটপ নিয়ে, সকালবেলা একটু চা খাই, একটু ভিডিওগুলো তোমাদের দেখি, অনেক কাজ হয় জানো তো, এই সুযোগে ভিডিও দেখতে পাই। এমনিতে তো ফোনে ছেড়েই রাখি, ভিডিওগুলো তোমাদের দেখতেই হবে, কারণ সবাইকে ওয়াচ টাইম দিতেই হবে সেই জন্য। কিন্তু এই দেখো এই দিদিভাইয়ের ভিডিও আমি দেখছি, দারুণ সুন্দর ভিডিও দেয়। এই দিদিভাইয়েরই আমি অনুপ্রেরণায় কিন্তু আমি ভিডিও শুরু করেছি। খুবই সুন্দর ভিডিও, খুবই ভালো লাগে, এক মতন আমাদের মতনই ফ্যামিলি, একই একটা মেয়ে স্বামী স্ত্রী, কী হ্যাপি ফ্যামিলি গো, তোমাদের কি বলবো। তা যাই হোক দেখছি আর চা খাচ্ছি। তা দেখো তোমাদের কিন্তু আজকে আবার এক দিদিভাই বা বুনু বা বান্ধবীর আমি কিন্তু কমেন্টটা পড়ে শোনাবো। তা দিদিভাই বলবো না, ও হচ্ছে বুনুই, অনেকটাই ছোট আমার থেকে। তা বুনুর আজকে কিন্তু আমি কমেন্টটা পড়ে শোনাই তোমাদের সামনে। তা রাজস্বপ্না লাইফস্টাইল সাবস্ক্রাইব হচ্ছে টু হান্ড্রেড ফিফটি ওয়ান, আর মাত্র ভিডিও দিয়েছে ওয়ান হান্ড্রেড থার্টি নাইন। খুবই সুন্দর চ্যানেল আর খুবই ভালো, ব্যস্ততার মধ্যেও সুন্দর সুন্দর ভিডিও দেয়। তা ভিডিওতে আমার কি কমেন্ট লিখেছে দেখো, তোমাদের শুনিয়ে দিই। দিদিভাই খুব ভালো লাগলো ভিডিওটা, দিয়ে একটা হার্ট দিয়েছে। ঝিঙে আলু পোস্ত বানালে দেখে নিলাম, দিয়ে একটা হার্ট দিয়েছে। ঠিক বলেছ দিদিভাই, খরচাটা কম করলে সংসারটা একটু ভালোভাবেই চলে। হ্যাঁ গো, দেখো ওর কমেন্টটা পড়ে দিলাম আর তোমাদেরকে শুনিয়েও দিলাম। সত্যি গো, তুমি কিন্তু আমার পুরো ভিডিওটাই দেখেছো, আমি কিন্তু তোমার কমেন্টের মধ্যেই বুঝতে পারলাম। খুব সুন্দর কমেন্ট লিখেছো, তার জন্য সবার আগে তোমায় অনেক অনেক ধন্যবাদ। তুমি খুব সুন্দর কিন্তু চ্যানেলে তোমার ভিডিওগুলো পোস্ট করো, খুবই ভালো লাগে আমার। আমি প্রতিদিনই দেখি, তুমি তো থাকোই। আর এখন তো আমি লাইভও করি, তুমি মাঝে মধ্যে আসছো, আমিও যাই তোমার লাইভে। দেখো এইভাবেই আমাদেরকে আগাতে হবে। আর সকল বন্ধুদেরকে বলছি আমি, যত সবাই আছো ইউটিউবে, সবাই কিন্তু এই চ্যানেলে গিয়ে একবার কিন্তু তোমরা ভিজিট করতে পারো। আমাদের কিন্তু এইভাবেই আগাতে হবে, সবাই সবার পাশে, নাহলে কিন্তু আমরা সবাই একাই থেকে যাব। প্রত্যেকটা জিনিসের জন্য দুজনকে লাগেই।
তার একটা সঙ্গী না হলে তো হবে না। এই বনু যেমন আমার দেখো ভিডিও দেখে, আমিও কিন্তু ভিডিও দেখি, আর তোমরাও কিন্তু সাপোর্ট করো। আর সেদিন ঝিঙে আলুর তরকারিটা না দারুণ টেস্টি হয়েছিল জানো তো। আর সত্যি গো, একটু খরচ কমাতে গেলে সংসারটা না খুব ভালোই চলে, খরচাটা নিজের উপরে। মেয়েরাই তো আমরা খরচা করি না, সেই জন্য আমাদের উপরেই যদি ঠিকভাবে চলি না, দেখবে সংসারটা ঠিকভাবে চলে যায়। আমি তো এভাবেই চলি গো, কীভাবে কি বাঁচানো যায় সেটাই। তা যাই হোক, এবার আমার ভিডিওতে চলে আসি। এই দেখো, দেখেছো কত সুন্দর আকাশ বাতাস তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই দেখো, এই দেখো কি দেখাচ্ছি দেখো, পায়রা আবার এই ঘরের জানালাতে চলে এসেছে। এই দেখো, ওদের বাড়িতে যেমন দেখেছো পায়রাগুলো ওই জানালা দিয়ে ঢুকছিলো, এই দেখো এই ঘরে এসে আমাকে দেখছে, দেখেছো? মানে একদিন ঢুকেই গেছিলো জানো না কি করবো, মানে গাছ থাকে তো, ওই দেখো আর একটা দেখেছো কত পায়রা এই জানালায় এসেও বসে থাকে। আমার ভালোই লাগে দেখতে, কিন্তু ব্যাপারটা কি বলতো, গাছের যদি ক্ষতি করে না আমার কিন্তু খুব রাগ ধরে যায়। ওরা কিন্তু গাছের মাটি খুঁড়তে এসছে, মানে পোকা টোকাগুলো খেতে ভালোবাসে, আমাকে তাই দেখছে, আমি চুপচুপ করে ভিডিও করছি। মানে কি বলবো, এই দেখো পালিয়েছে, দেখেছো? প্রচুর গো, সামনে বাড়িতে প্রচুর পায়রা আছে তো, ওই জন্য সব পালিয়ে আসছে আমার বাড়িতে, সবার ঘরে ঘরে, আমাদের ফ্ল্যাটে সবার ঘরে ঘরে এরকমই আসে। আর এই দেখো আমি বরবটি আলু কিন্তু ভাজা করতে শুরু করে দিচ্ছি। বরবটিটাও খুব ভালো ছিল, তরতাজা ছিল। তা আরও আছে, অতগুলো শেষ করতে পারি, দু বান্ডিল দিয়েছিল, এক বান্ডিলেরও হাফ রেখে দিয়েছি, আর একদিন করবো নি। আর দেখো কিছুটা ছোটো ছোটো করে আলু কেটেছি, কারণ আমার এখন বটিটা তো ভেঙে গেছে, চাকু দিয়ে কাটছি আলুটা দারুণ সুন্দর জানো তো, অন্যরকমভাবে ছোটো ছোটো করে কেটেছিলাম, টেস্টটাও বেড়ে গেছিলো। আর দেখো বরবটি আলু কিন্তু আমি ভাজা করতে লেগে গেছি। জানো তো কম করলে সব জিনিস দেখবে খেতে ইচ্ছে করে। জানো তো ভগবান না সবাইকে সব কিছু দেয় না, যেটুকু দেয় সেটুকু নিয়ে খুশি থাকতে হয়, তাহলে কিন্তু ভালো থাকা যায়। এটাই হচ্ছে আমার কথা। বলো, তুমি দেখবে আশা করবে এই থেকে এই হবে সেই হবে সেই হবে, কিন্তু দেখবে ভগবান যেটুকুই তোমাকে দিবে, তুমি যদি তাতেই খুশি হও, সারা লাইফ দেখবে আগিয়ে তুমি শান্তি পাবে। বেশি আশা করলে কিন্তু সেই জিনিস হয় না। ওর থেকে আমি আমার মনে তাই মনে হয় যে ভগবান আমাকে যেটাই দিয়েছে, যেটুকু দিয়েছে, আমি কিন্তু বেজায় খুশি। এই দেখো আমার এখন বটিটা ভেঙে গেছে, কি করব, চাকু দিয়ে করতে হচ্ছে, তাতেই আমি খুশি। তার থেকে তো কিছু বলতে পারবো না আমি এখন। ভগবান ওটাই চাই, চাকু দিয়ে আমি খুশি হই, চাকু দিয়ে সবজি কাটি। কি বলবো, হেসেই ফেললাম গো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আরে দেখো কত ফুল হয়েছে দেখেছো, টাইম ফুলগুলো কি মোটা মোটা টাইম ফুল, তাও তো তোমাদের ভালো করে দেখাতেই পাচ্ছি না। আমার বাড়িতে যে আসে ব্যালকনিতে গিয়ে গাছের ফুলগুলোকে দেখে জানো তো। এই দেখো পুরো ভরা গো, এত সুন্দর না যে কি বলবো। আর এই দেখো আবার ঝিরিঝিরি করে বৃষ্টি শুরু হয়ে গেল। ওই যে ছাদে কিন্তু সব কাপড় কিন্তু আমার পড়েই আছে, কি বলবো তোমাদেরকে, বলে না শান্তি নেই জানো তো। দেখো দেখাতে দেখাতেই বৃষ্টি, আবার কিছুক্ষণ পরে রোদ হয়ে যায় জানো তো। এটাই হচ্ছে ব্যাপার, এখনকার বর্ষার সময় তো কোনো কিছুতেই শান্তি নেই।
তা বৃষ্টি পড়ছে, ভিজছে, রোদে উঠছে, আবার হচ্ছে, কী করবো, কতবার যাবো ছাদে, শুকিয়েও যায়। আর আমার দেখো নয়নতারাগুলো কিন্তু বড় হওয়ার চেষ্টা করছে, কারণ ব্যালকনির বাইরে গাছের ডালগুলো বেরিয়ে যায় তো সেই জন্য। আর জবা গাছের ডালগুলো থেকে প্রচুর কচি কচি ডাল বেরাচ্ছে। কুমড়ো গাছটা দেখো কীভাবে বড় হচ্ছে, একদিন কাটবো পাতাগুলোকে দিয়ে পেরে একদিন কিছু একটা রেসিপি করব। আর এই দেখো রান্নাঘরে চলে এসেছি, বরবটি আর আলুটা কিন্তু করে নিয়েছি আমি কিন্তু ভাজাটা। আর এই দেখো ভেজে নিয়েছি, নামিয়েও নিচ্ছি। খুব সুন্দর হয়েছিল জানো তো। আর এই দেখো তাড়াতাড়ি করে করছি, কারণ আমরা নামিয়ে তার একটা রান্না চাপাবো, সেটাই গো। এই দেখো কি সুন্দর বরবটি আলু ভাজাটা হয়েছিল, তা আমি কিন্তু নামিয়ে টামিয়ে তাড়াতাড়ি করে রেখে দিচ্ছি। আর এই দেখো তারপরে কিন্তু আমি ওটাকে ঢেকেও দিচ্ছি, মানে ঢাকা তাড়াতাড়ি করে না করলে তো আবার মুশকিল। এবার ওই দেখো আর একটা কিন্তু মানে কড়াইয়ের ঢাকনিটা বার করে নিলাম। তো এর মধ্যে দেখো কিছুটা মাছ আছে, ওই পোনা মাছ নিয়ে আসা হয়েছিল। তা পোনা মাছটা এই দেখো আমি কিন্তু ধোয়া পাকলা করতে লাগছি। তা ধোয়া পাকলা করে নিই, মাছটাও চাপাবো, তারপরে একটার পর একটা রান্না। আর এই দেখো তেল চাপিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এবার কিন্তু মাছটা আমি দিয়ে দিব। মাছটা ভাজা করে নিচ্ছি। তা কী বলো তো, এরকম মাছগুলো না খেতে টেস্ট লাগে, ওই বড় বড় ঢাপা ঢাপা মাছ আমার একদম ভালো লাগে না, এরকম মাছের সাইজগুলো না খেতে খুব ভালো লাগে। তা সেই জন্য আমি বলেছি এরকমই নিয়ে আসবা। আর কী বলো তো, প্রতিদিন না ওই বড় বড় মাছ খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে কী বলো তো এরকম সাইজের মাছ, আর এগুলো বেশি বড়ও না ছোটোও না, মাঝারি ধরনের। আর এদিকে দুধও চলে এসছে, দুধটা কিন্তু গরম করে নিচ্ছি। আর এদিকে দেখো মাছের ঝোলটাও কিন্তু হয়ে গেছে আমার, দারুণ টেস্ট জানো তো, এরকম মাছ খেতে না বিশাল টেস্ট লাগে, কারণ এই ছোটো মাছের মধ্যে বেশি টেস্টটা পাওয়া যায় আর খেতেও ভালো লাগে। তা দেখো আমি কিন্তু তাড়াতাড়ি করে ফুটিয়ে নিচ্ছি, এবার কিন্তু নামিয়েও রাখবো আমি। মানে ব্যাপারটা কি বলতে বেশি ঝোলও করিনি, বেশি ঝোল করলে তো মুশকিল। এই দেখো আবার বেরিয়ে পড়ছি, ওই যে বললাম ভগবান যে আমাকে সব রকমের রেখেছে, যেখানে যেরকম কাজের জন্য রাখবে সেরকমই কাজ সেরে টেরে নিয়ে বেরিয়ে পড়লাম। তাই এই দেখো বেরিয়েই পড়ছি, আমি একাই বেরিয়ে পড়ছি আজকে, একটু কাজ আছে সামনে, কাজটা সেরে নেব, তারপরে কি বলতো আমি একাই চলে আসবো বাড়িতে। তো এই জন্য এই দেখো বেরিয়ে পড়ছি, এই দেখো টোটো ধরার জন্য নিচে কিন্তু গিয়ে দাঁড়িয়ে আছি। আর এই দেখো আমি কিন্তু বাড়ি বেরিয়ে গেছি, কিছু কি এ দেখো আম নিয়ে এসেছি প্রচুর, পাঁচ কেজি মতো আম, এ দেখো চালের একটা বস্তা, এই সব কাজ করতেই গেছিলাম।